কলরব শিল্পী গোষ্ঠী, কলরবের গানগুলোতে শিরক থাকে। তোমরা গান কোনো ভালো আলেমকে দিয়ে দেখিয়ে নিবা। ইদানিংকালে নাত একটা লেখছে সেরেকে ভরপুর। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশাকে বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরোয়ার দিগার। ইন্না বাদশা রাব্বিকা ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। বাদশা একজনের জন্য খাস, তিনি কে? হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। আমার মাবুদ আল্লাহ রে, আমার রহম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। এটার প্রতিষ্ঠাতা কলরবের যে ছিল আইনুদ্দিন, ওটা আমার ছাত্র ছিল, আইনুদ্দিন আল আজাদ, আল্লাহ তাকে মাফ করে দিক। তোমরা এগুলো দেখে গাইবা। এমনি কলরব ভালো গায়, সাইমুম হলো এদের সবার গুরু, এদের সবার কি ওস্তাদ। এই বসুন্ধরাতে, এই বাংলাদেশে প্রথম ইসলামী সঙ্গীতের বীজ যিনি বোপেন, তিনার নাম হলো কবি মতিউর রহমান মল্লিক। তার আগে লিখেছেন, কিন্তু শিল্পীদের মুখে এত চর্চা হয়নি যত চর্চা উঠিয়ে দিয়েছেন কবি মতিউর রহমান মল্লিক। এখানে অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্যাররা আছেন, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত, আবার বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন। আমাদের প্রিয় হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এসেছেন, খেটে খাওয়া মানুষ, প্রশাসনের ভাইয়েরা, পুলিশেরা আগে আসতো ধরতে, এখন আসে শুনতে। হ্যাঁ, আগে হুজুর দেখলে শরীর গরম হয়ে যেত, এই হুজুর, এই আনকে হুজুর আসসালাম আলাইকুম সালাম দিছিলাম, আপনাদের খেয়াল করেন। আহা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। এরা যে এত চামচামি করতে পারে, বেশি চামচামি করবি না, আল্লাহর দলে থাকবি, তাহলে নিরাপদ থাকবি, ঠিক কি না? কোনো দিক থেকে তোদের কোনো ভেজাল হবে না। আর যখন মানুষের উপর অত্যাচার করো, তোমার শান্তি নষ্ট করে দিবেন কে? যে মানুষের সুখ কেড়ে নেয় তার সুখ কেড়ে নেন কে? যে মানুষকে রহম করে তার উপর রহম করেন কে? ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনের বাসিন্দাদের উপর রহম করো, আসমানওয়ালা তোমাদের উপর রহম করবে। আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে, ইসলাম বিরোধী শয়তানরা খারাপ থাকে, আলেম ওলামাদের বিরোধীরা খারাপ থাকে। কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, চোর চোর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। আমরা যেন নেককার হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। শয়তানগুলোকে পরামর্শ দিলেও ভুল বুঝে। কোন শিরকি নাম নিয়ে কিয়ামতে উঠবি, তুই মুশরিক হিসাবে গণ্য হবি। লালনের নাম রাখে, লালন ছিল স্বীকৃত মুশরিক, খবিশ বাউল দেবতার পূজারী। সূরা সাফফাতের 125 নম্বর আয়াত, বাল, বাল দেবতা থেকে বাউল। এরকম নামধারী কিছু শয়তান আছে না নাই? আমরা জমিনে কাউকে পরোয়া করতে আসিনি, একজনকে কেয়ার করি। কে তিনি? কে তিনি? আল্লাহর হুকুমের উপর থাকবেন তো? হাত তুলে দেখান কারা কারা। আল্লাহ সবাইকে কবুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে সবচেয়ে বেশি দুরূদ পড়তেন। আজকে কি বার? জুমাবার। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দিন কোনটি? কোন দিন আদমকে সৃষ্টি করা হয়? কোন দিন কিয়ামত হবে? কোন দিন জান্নাত খোলা হবে? কোন দিন আল্লাহ বিচার শুরু করবেন? এই জুমার দিন যারা মারা যাবে তাদের কবরের আযাব মাফ। বলেছেন রাহমাতাল লিল, 5 ব্যক্তির কবর আযাব মাফ। কয় ব্যক্তি? আর 3টা আমল করলে বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবেন। এই 8টা বিষয়ে আজকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। পড়েন দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা দোয়া পড়বো, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
বলো, সুন্দর একটা আয়োজন। 12 বছর পর, 14 বছর পর হলেও এই মাঠে আমি এসেছিলাম। আরো তখন এখনকার শিশুরা আসেনি দুনিয়াতে, আর যেগুলো প্রোগ্রাম সাজিয়েছে এগুলো তখন শিশু ছিল। কি ছিল? 14 বছর আগে। এই 14 বছর যারা আমাদেরকে এই মাঠে কোরআন শুনতে দেয়নি, আল্লাহ যেন তাদের বিচারটা ঠিকমতো করে দেয়। আল্লাহ যেন তাদের পরিবার পরিজনকে কোরআনের জন্য কবুল করে, তাদেরকে যেন আল্লাহ কোরআনের খেদমত করার তৌফিক দান করে। তোরা তো ছাগলের গোষ্ঠী, বুঝোস না কিছু। আমরা তোদের জন্য দোয়া করি, আর তোরা আমাদের জন্য কবর খোঁদস, তোরা আমাদেরকে মারস, ঠিক না বেঠিক? হিন্দুরাও একই, হিন্দুদেরকে আমরা সেভ করি আর হিন্দুরা আমাদের বাইরে জবাই করে। এর মিতা সাইফুল যে মন্দির পাহারা দিয়ে হিন্দুদের পূজা ব্যবস্থা করে দিয়েছে, আমরা মূর্তি পূজাকে পছন্দ করি না। সবগুলো মূর্তি ভাঙার জন্যই রাসূল দুনিয়াতে এসেছেন। বিগত সরকার ছিল মূর্তির সরকার, মুশরিক সরকার, চোর সরকার, ডাকাত সরকার। মুশরিকরা কখনো ভালো হয় না। আমরা শিরক থেকে তোমাদেরকে মুক্ত করতে চাই, ঠিক কিনা? আমরা চাই একজনের রাজত্ব চলবে, তিনি কে? তিনি কে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন, আমাদের গুনাহগুলো মাফ করে দিন। আমাদের যারা 14 বছরের দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। দেবীর দুয়ার, দেবীর দুয়ার, এ দেবীর পেটে তো ভালো জিনিস থাকে না। আপনাদের এটা খয়রাবাদ কেমনে হইল কে জানি। এখানে জায়গাগুলোর নাম ফালতু ফালতু না, বাজে বাখর, ও যে ওখানে আছে না বাজে বাখর, হ্যাঁ বাজে লোক থাকে নাকি সেখানে? লোকগুলি ভালোই থাকে, কিন্তু নাম দিয়েছে উল্টা পাল্টা। তাও বাঁচছেন যে খেতাসুর দেন নাম। গাজীপুরে জায়গায় একটা নাম আছে খেতাসুর। আমি চেয়ারম্যানরে কইলাম, তুই খেতা চুরি করছ কেন? যেগুলো এই নামটা দিছে আল্লাহ বিচার করুক। চেঞ্জ কর এখন। চেঞ্জ করার সরকার তো আসেনি, এসেছে তো সব হিন্দুদের পাঁচাটা সরকার। আল্লাহ আমাদের ওই মুশরিকদের থেকে আমাদেরকে হেফাজত করুন। হিন্দুরা মনে রাখবা, তোমাদের জন্য আমরাই সবচেয়ে সুন্দর রক্ষা কবচ। ভারতে যতদিন ইসলাম ছিল একটা হিন্দু না খেয়ে মারা যায় নাই, আর এখন তোমরা হাজার হাজার মুসলমানকে প্রতি বছর খুন করো, ঠিক কিনা? খুনের দিন শেষ, সামনে বিচার আমরা করব ইনশাআল্লাহ। রাসূল 13 বছর মায়ের খেয়েছেন, 10 বছর কি করছেন? দিছেন 10 বছর।
আমরাও মায়ের খেয়েছি, এখন দেয়ার পালা। অলরেডি আফগানিস্তান জামাত ইসলামীর দখলে, মধ্যখানে তোমরা বাংলাদেশ ও ইসলামের দখলে চলে আসবে। মসজিদে আমরা যারা যাই আমরা সব এক দল। কয় দল? বিএনপি, আওয়ামী লীগ, হেফাজত, চরমনাই, কুতকুতি বুতকুতি বুঝি না। মসজিদে যাবে যারা, আমরা এক দল হব তারা। ঠিক না বা ঠিক? কেবলামুখী হব যারা, কার দল তারা? আর জবাই আল্লাহর নিয়মে করবে যারা, আমরা একদল হব। এই তিনটা হলো ঐক্যের ভিত্তি। আল্লাহ বুঝার তৌফিক দেন। খয়রাবাদ যুব সমাজকে আল্লাহ কবুল করেন। ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ।